আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বুটিক্সের এত সুন্দর একটি কালেকশন নিয়ে এসেছি। বিশেষ করে এই সামারের জন্য এই বুটিক্সের চাহিদা আপনাদের এত বেশি থাকে, প্লাস হচ্ছে একটু নতুনত্ব ডিজাইনের উপরও কিন্তু সবারই আকর্ষণ থাকে। সো আজকে যে কালারটা নিয়ে এসেছি, বিশেষ করে এটা কালার প্লাস হচ্ছে এটার যে নেকের ডিজাইনটা আছে সত্যিই মুগ্ধ করার মতো। যারা হচ্ছে এই ড্রেসগুলো পারচেস করবেন, সত্যি কথা বলতে একদমই প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে ড্রেসটা আপনারা পাচ্ছেন এবং কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে বলে দিচ্ছি কীভাবে পারচেস করবেন এবং সব কোথায়। তো আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই নাম্বারগুলোর ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং আমাদের শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, যারা ভিডিও ডিসক্রিপশনটা খুঁজে পাবেন না আপনাদের জন্য আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিব, আপনারা সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন এত দারুণ একটি কালারে এই ড্রেসটা এসেছে। প্লাস এটার যে নেকের কাজটা আছে, মানে কালারের সাথে কাজ এত সুন্দর লাগতেছে, মানে একদম ফুটন্ত একটি ডিজাইনের মধ্যে করা আছে, এত চমৎকার। এখানে কিন্তু মিররের ওয়ার্ক সাথে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন এত ভালো লাগবে এই ড্রেসটা। আর এটার ফ্যাব্রিকটা কিন্তু কটনের ভিতরে, খুবই কমফোর্টেবল একটি কটনের মধ্যে। এই গরমের জন্য একদমই শান্তির একটি কাপড় হচ্ছে এটা। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আপনারা যদি একটু এই পাশে লক্ষ্য করেন দেখেন এখানে কিন্তু আলাদা একটা অর্ডিনারি ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু আবার মাল্টি কালার সুতো দিয়ে হ্যান্ডওয়ার্কটা করা আছে। আর এখানে কিন্তু মিররগুলো বসানো আছে, দুই পাশে কিন্তু রিবনের প্যানেল করা আছে। মানে যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড লেভেলের বুটিক ড্রেস চেয়েছিলেন, একদমই ইউনিক এক্সক্লুসিভ প্যাটার্নের, আপনাদের এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগবে। এবং যেই কালারে এসেছে এই কালারে কিন্তু সব আপুকেই মানাবে। এটার সাথে যা যা আপনারা পেয়ে যাচ্ছেন, সালোয়ারের কাপড়টা নেকের সাথে ম্যাচিং করা আছে, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে পাবেন। প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রোডাক্টের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জ অফার, মাত্র এক হাজার টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো আমি একটু ফুললি আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে ডিজাইনটা কতটা ভালো লাগবে। দেখেন একদমই মনের মতো একটি কালেকশন পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে, মাত্র এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা চলে আসবেন আমাদের ধানমন্ডি ছয় নম্বরে যে শোরুমটা আছে, এটার অ্যাড্রেসটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বারে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।